সবার একটা জায়গায় আমাদের একমত হতে হবে, সেটি হচ্ছে সমাজে এতদিন পর্যন্ত ফেসিবাদ আমাদেরকে রন্ধ্রে রন্ধ্রে যেভাবে নির্যাতন করেছে, নিপীড়ন চালিয়েছে, এই নির্যাতন এবং নিপীড়নের বিরুদ্ধে এবং রাষ্ট্র পুনর্গঠনের প্রশ্ন সবাই আমরা এক। প্রিয় সহযোদ্ধা, প্রিয় সহযোদ্ধা, আপনারা জানেন যখনই রাষ্ট্রের মধ্যে বিভক্তি তৈরি হয় তখনই দেশীয় ষড়যন্ত্র এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র বাস্তবায়নের একটি সুযোগ উন্মুক্ত করে দেওয়ার সুযোগ হয়। আপনারা দেখেছেন বিগত সরকারের সময় আমাদের ফেসিবাদী খুনি হাসিনা আমাদেরকে বিভিন্নভাবে আমাদেরকে বিভক্ত রাখতো। যারা হচ্ছে দাড়ি টুপি পরে তাদেরকে আলাদা করা হতো, যারা প্যান্ট শার্ট পরে তাদের থেকে, যারা ইংরেজি মিডিয়ামে পড়ে তাদেরকে আলাদা করা রাখা হতো বাংলা মিডিয়ামের থেকে। পাবলিক বিশ্ববিদ্যালয় এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের মধ্যে বিতর্ক লাগিয়ে আমাদেরকে বিভাজনের রাজনীতির মধ্য দিয়ে ফেসিবাদী সরকার তার যে স্বার্থ হাসিল করে নিয়েছে। কিন্তু আমরা সচেতন শিক্ষার্থী হিসেবে, ছাত্র নাগরিক হিসেবে আমাদের যেহেতু একটি অবস্থান স্পষ্ট হয়েছে, আমরা ফেসিবাদের বিপক্ষ শক্তি, আমরা অন্যায়ের বিপক্ষ শক্তি, চাঁদাবাজির বিপক্ষ শক্তি, টেন্ডারবাজির বিপক্ষ শক্তি। সুতরাং আমরা আমাদের নিজেদের মধ্যে আন্তঃবিভাজনের মধ্য দিয়ে দেশীয় ষড়যন্ত্র এবং আন্তর্জাতিক ষড়যন্ত্রের যেই ধরনের বাস্তবায়নের যেই ধরনের পরিবেশ সৃষ্টি হওয়া উচিত, আমরা সেই পরিবেশটি আর সৃষ্টি হতে দিব না। প্রিয় সহযোদ্ধা, আপনারা জানেন আমাদের উপদেষ্টা আসিফ ইতিমধ্যে বলেছিলেন আন্তর্জাতিকভাবে এতদিন পর্যন্ত আমাদের যে সম্পর্কটি ছিল ভারতের সাথে সেটি হচ্ছে নতজানুর সম্পর্ক, কিন্তু আসিফ বলে দিয়েছে আমাদের পরবর্তী যে সম্পর্কটি হবে সেটা হচ্ছে চোখে চোখ রেখে সম্পর্ক।
স্বামী স্ত্রী সংখ্যা চলবে না।
প্রিয় সহযোদ্ধা, শহীদের রক্তের, ওয়াসিমের রক্তে, নুরুল আজিমের রক্তের, আহসান হাবিবের রক্তের, তানভীরের রক্তের আরেকটি দায়িত্ববোধ আমাদের মধ্যে তৈরি করতে হবে। আমাদের সবার সৃষ্টিশীল মনন আমাদেরকে তৈরি করতে হবে, আমাদেরকে ক্ষমতাকে প্রশ্ন করতে হবে। যারা সংস্কারগত উন্নয়ন নিয়ে কথা বলে, যারা সিস্টেমের পরিবর্তন চায়, যারা হচ্ছে পদ্ধতিগত সংস্কার চায়, তাদেরকে আমাদের পক্ষের শক্তি ভাবতে হবে। তাদেরকে আমাদের কখনোই বিপক্ষ শক্তির মানুষ বানানো যাবে না। আমাদেরকে মাথায় রাখতে হবে, আমরা একটি জায়গায় কিন্তু আমি আজকে বক্তব্যটা ফোকাস করছি, সেটি হচ্ছে আমাদের ঐক্যবদ্ধ থাকার যে গুরুত্ব।
আমরা যদি আমাদের বিভাজনের রাজনীতির এই যে ট্র্যাপ বা ষড়যন্ত্র রয়েছে সেখানে যদি আমরা আমরা পাড়া দেই, সেখানে যদি আমরা হচ্ছে আটকা পড়ে যাই, তাহলে কিন্তু রাষ্ট্র পুনর্গঠনের যে স্বপ্ন, সেই স্বপ্নটি স্বপ্নই থেকে যাবে, সেটি আর বাস্তবায়ন করা সম্ভব হবে না। সুতরাং প্রিয় সহযোদ্ধা, অন্তত শহীদদের রক্তের কথা ভেবে আমরা আমাদের ব্যক্তি স্বার্থকে উপেক্ষা করে, আমরা আমাদের দলীয় স্বার্থকে উপেক্ষা করে, রাষ্ট্রের স্বার্থকে প্রাধান্য দিয়ে, বাংলাদেশের স্বার্থকে প্রাধান্য দিয়ে আমরা আমাদের ঐক্যবদ্ধের জায়গায় আমরা যতদিন না পর্যন্ত রাষ্ট্র পুনর্গঠিত হয়, যতদিন না পর্যন্ত বাংলাদেশ পুনর্গঠিত হয়, ততদিন পর্যন্ত আমরা ঠিক সেইভাবে একত্র থাকবো যেইভাবে আমরা একত্র হয়ে পাঁচই আগস্টে আমরা রাজপথে নেমে এসেছিলাম। প্রিয় সহযোদ্ধা, আমরা কিন্তু পাঁচই আগস্টের পূর্বে আমাদের যে স্লোগানগুলো ছিল, আমরা এই স্লোগানে আমাদের অবস্থান স্পষ্ট করেছি। আমরা বারবার বলতাম দালালি না রাজপথ, আমরা রাজপথ বেছে নিয়েছিলাম। আমরা এখনো পর্যন্ত রাজপথ বেছে নেব। এই জায়গায় আমাদেরকে সতর্ক থাকতে হবে। আপনাদেরকে আমাদেরকে হয়তো অনেকে বলতে পারে আমাদের সংগ্রাম বা আন্দোলন পাঁচই আগস্ট শেষ হয়ে গিয়েছে, কিন্তু পাঁচই আগস্ট হচ্ছে আমাদের সংগ্রামের একটি পর্যায়, একটি পর্যায় শেষ হয়ে গিয়েছে, কিন্তু পাঁচই আগস্ট পরবর্তীতে আমাদের আরেকটি সংগ্রাম শুরু হয়েছে। এই সংগ্রাম অব্যাহত থাকবে যতদিন না পর্যন্ত আমাদের রাষ্ট্রের পুনর্গঠন হচ্ছে। এই রাষ্ট্রের পুনর্গঠনের জন্য প্রিয় সহযোদ্ধা, আমাদের সবার সহযোগিতা প্রয়োজন। আপনাদের কিছু কর্তব্য রয়েছে। গতকাল আমরা দেখেছি কক্সবাজারে একটি হসপিটালে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। আমরা আপনাদের কাছে আহ্বান জানাবো, রাষ্ট্র পুনর্গঠন কখনোই শুধু ছাত্র নাগরিক দিয়ে সম্ভব নয়, এটা আমাদেরকে মেনে নিতে হবে। আমরা যারা ছাত্র নাগরিক রয়েছি।